আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যখন যে অবস্থায় থাকি না কেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, সত্যি আলহামদুলিল্লাহ। যখন চারিদিকে তাকাই দেখি মানুষ কি অবস্থায় আছে, কত অসুস্থ আছে, যখন এগুলা দেখি তখন আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক অনেক ভালোবেসে সুস্থতা দান করছেন। তবে বলতে পারেন যে যারা অসুস্থ তারাকে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না? না, অবশ্যই ভালোবাসেন। আল্লাহর কাছে ছোট বড় ধনী গরিব, ফর্সা কালো এগুলা কিছুই না, আল্লাহর কাছে সবাই সমান। আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এই পৃথিবীর সবাই স্বার্থপর, স্বার্থের জন্য সবাইকে ভালোবাসে, কিন্তু আল্লাহ পাক কোনো স্বার্থের জন্য ভালোবাসেন না। আল্লাহ তার বান্দাকে সবসময় ভালোবাসেন। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই কি বানাই নিতেছি, এই জিনিসটাকে কি করতেছি দেখেন। তাওয়াল আমি এটা মাথায় দিয়ে শুইতাম, তো এই তাওয়ালটা এখন একটু ছিঁড়ে গেছে, মাঝখান দিয়ে ছিঁড়ে গেছে, যে এইখানে আমি মাথা দিয়ে শুইতাম সেই জায়গাটা ছিঁড়ে গেছে। এই জন্য আমি এই পালাইনা জিনিসটাকে আমি তেলাইনা করার চিন্তা ভাবনা করলাম। যেই চিন্তা সেই কাজ, যে ভাবনা সেই কাজ। তাই এখন আমি এটা কি করলাম, এই যে গোল করে একটা প্লেট দিয়ে সাইজ করে কেটে তারপরে যে চারপাশে কাপড় লাগাই দিতেছি। এটা আমি পাকঘরে ব্যবহার করব, কারণ পাকঘরে হাঁড়ি পাতিল রাখলে বাটি টাটি এগুলো যদি রাখি তখন একটা কাপড় বিছাই নিতে হয়, আর নয়তো দেখা যায় কি মানে ওই জায়গাটায় টাইলসে দাগ পড়ে যায়। আর আমার বাসার পাকঘরের টাইলসটা কী করছে মিস্ত্রিরা, আমি তো ছিলাম না, আমার নয়তলা বাসা এটা, এই জন্য সবসময় উঠতে পারি নাই, আমার হাজব্যান্ডও অসুস্থ। তো মিস্ত্রিরা আর ফ্লোরের টাইলসটা আমার পাকঘরের উপরে লাগায় ফেলছে, তো এই জন্য বেশি স্টিচ পড়ে যায়। এই জন্য আমার কাপড় লাগাইয়া কাপড় ব্যবহার করে তারপরে ওইখানে কাজ করতে হয়। এই জন্য আমি এই তাওয়ালগুলা এইভাবে কাইটা আমি নিছি যাতে এইগুলা বিছাইয়া তারপরে আমি কাজ করতে পারি। তো এর আগেও ছোট ছোট আমি নতুন কাপড় দিয়ে বানাই নিছিলাম, তো ভাবলাম যে তাওয়ালগুলো একটু ভারী, তো বানাই নিলে আমার কাছে ভালোই হবে, সুবিধা হবে। তো আমি ব্যবহার করব পাকঘরেই, দেখতে পারবেন। তো বড় হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে বানানোর পরে। তো এই আইডিয়াটা আপনারা সবাই কাজে লাগাইতে পারেন। শুধু পাকঘরে নয়, এটাই যে টেবিলেও ব্যবহার করা যাবে, কারণ যখন গরম খাবার আইনা রাখি তখন এই এগুলা রাখা যাবে।
তারপরে যে আমি এদিকে জাম ইটা সেলাই করছি, তাওয়ালটা সেলাই করে নিছি। আপনাদের ভাইয়া বাজারে গেছে, বাজার থেকে এই যে সবজি নিয়ে আসলো। তো কি আর সবজি আনছে দেখেন, এখানে নাকি আড়াইশো টাকার সবজি। তো মাঝখানে সবজির দামটা একটু কমে গেছিলো, শুনে খুবই ভালো লাগছিল যে একটু সবজির দাম কমছে। কিন্তু এখন নাকি আবার দাম বেড়ে গেছে সবজির দাম, বলে যে অনেক দাম বেড়ে গেছে। তারপরেও কিছু করার নাই, খেতে তো হবেই। তো আমরা যারা মধ্যবিত্ত তাদের মানে অনেক কষ্ট, এত দামের সবজি খাওয়াটা, তারপরে খেতে হবে, কারণ খাইয়া অভ্যাস হয়ে গেছে। টাকা তো বাড়ে নাই, খরচ তো ঠিকই বেড়ে গেছে। যতই আমরা হিসাবের কথা বলি, আমরা কি কেউ কম খাই? অনেক আপুরা অনেক হিসাবের কথা বলে, কিন্তু যখন দেখি রান্না করে তখন দেখি যে তারা আরও বেশি বেশি রান্না করে। হ্যাঁ, যারা হিসাবের কথা বেশি বলে তারাই বেশি রান্না করে। না কি রান্না ছাড়া খাওয়া ছাড়া কি চলে? আপুরা কিছু মনে করেন না, আমি ওইভাবে বলি নাই। মানে হিসাবের কথা আমরা বলি ঠিকই, আমরা কি না খেয়ে থাকতে পারি? তো দেখেন এই যে আরেকটা করলাম, এটা আমি আপুদের কাছ থেকে শিখেছি। আমি লাউটা প্রেশার কুকারে দিয়া একটা শীষ দিয়া নামাই ফেলছি। তো এটা কিন্তু আমি অন্য জায়গা থেকে শিখি নাই, আপুরা যারা মানে এরকম সবজি সিদ্ধ করে খায় তাদের কাছ থেকে মানে আমি শিখা ভাবলাম যে আজকে আমি ট্রাই করি কেমন হয় দেখি তো। তো সিদ্ধ করে নিলাম, যে দেখলাম যে না ভালোই তো, মানে দ্রুত আমার রান্না হয়ে গেছে। মাছটা কষাই দিয়ে দিছি, তো আমার কাছে ভালোই লাগছে। তো যে আপুরা এইভাবে রান্না করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপু এত সুন্দর একটা টিপস দেওয়ার জন্য। আমি শিখে নিলাম, আজকে আমি অ্যাপ্লাই করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারাও এইভাবে লাউডা রান্না করতে পারেন। তো দেখছেন এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো এই চিংড়ি মাছের ভর্তা করব। এটা আসলে ভর্তা কিনা জানি না, এটাকে বালাউ চাও বলে, দেখি তো অনেকের ভিডিওতে। তো এই চিংড়ি মাছগুলো আমি এই যে ভাইজা নিতেছি, তেলের মধ্যে ভাইজা পেঁয়াজ বেরেস্তা করে, মরিচ মরিচ বেরেস্তা করে, মরিচ ভাইজা, তারপরে এটাকে হাতে ডইলাই আমি খাই। আমার কাছে এত ভালো লাগে। আপুরা আপনারা এই ভর্তাটা করে খায়া দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগবে। তো আমি ভাজছি ঠিকই, কিন্তু পরে লাস্টে আর আমি ভর্তাটা করি নাই, ফ্রিজে রাইখা দিছি। আমি আরেক দিন করে খাবো। এইভাবে ভাইজা রাইখা দিলে ফ্রিজে একদম মসমসা থাকে, মানে কোনো নষ্ট হয় না। যে নষ্ট বলতে বুঝাইতেছি যে মানে ড্যাম হয়ে যায় না, একেবারে মসমসা থাকে, কোনো সমস্যা হয় না। তারপরে এই যে আমি কলমি শাকটা ভাজি করে নিতেছি। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা।
আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন, প্রতিদিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের করতে চাই, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আজ হয়তো ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে, কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। তো এই যে দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে লাউ ছালের ভর্তা করে নিছি। তো এইটাও আমি ইউটিউব থেকে আপুদের ভিডিও থেকে আমি শিখছি। আমি কখনো লাউ ছালের ভর্তা করি নাই, এই ফার্স্ট করতেছি একটু ধনিয়া পাতা দিয়া। তো খাওয়ার পরে বয়স দিতেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা যারা খান নাই তারাও খেয়ে দেখবেন। আসলে আমরা ভিডিও থেকে অনেক কিছু শিখা যায়, আমি অনেক কিছু শিখেছি ভিডিও থেকে। যেমন লাউ সিদ্ধটা এটাও শিখছি, এই যে লাউ ছালের ভর্তাটা এটাও শিখে নিছি। তা আমি আজকে দুইটা আপুর নাম না নিলেই নয়, যে যে আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের নাম আমি নিতে চাচ্ছি। তো এ নাম নিতে নিতে দেখেন আমি ইউটিউব থেকেও এই রুটিটা মানে গোলা রুটিটা দেখছি। তো দেখেন আমি কত গুণের কত সুন্দর করে মানে গোলা রুটিটা বানাইতে পারছি। দুইটাতে সাকসেস হয়েছি, এটাতে হয়েছে কিনা আপনারা দেখে কমেন্ট করবেন। দেখেন তা এটা হয় নাই দেখা, প্রথমটা হয় নাই দেখা, পরে দ্বিতীয়টা আবার এই যে তেল দিয়ে তারপরে আমি আবার আরেকটা বানাইতেছি। তো দেখেন আমি কখন যে মানে সাকসেস হয়েছি। তো চেষ্টা করলে একবার না একবার হবে। তারপর আপু আপনাদের মতো হয় নাই, যারা যারা গোলা রুটিটা বানান তাদের বলতেছি সেই আপুদের, দেখেন আপু আপনাদের মতো এটা পারি নাই, তো কিভাবে করব বুঝতেছি না। তা আমার একটা আপুর নাম না নিলেই নয়, যেমন সোনিয়া কুকিং অ্যান্ড ব্লগ, এই আপুটা আমাকে অনেক ভালোবাসে এবং আমার একসাথে চারটা সাবস্ক্রাইবার করে দিছেন। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু কিছু আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে তাদের নাম না নিলেই নয়, যেমন রিক্তার রান্নাঘর, তাসলিমা ইউটিউবার। আপু আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেওয়ার জন্য। তো ভাবছিলাম অনেক আপুদেরই নাম নিব, তো নিছিও কয়েকদিন। তো যে আপুদেরই নাম নেই সে আপুরাই আমার কাছ থেকে দূরে সরে যায় ভয়ে, এই জন্য আমি আর নাম নিতে সাহস পাই না। যদি অন্যান্য আপুরাও চলে যায়, আপু আপনারা আমার কাছ থেকে যায় না, আমার পরিবারেই থেকে যায়েন এবং আমাকে ভালোবাসা দিয়ে এভাবেই আমার পাশে থাকেন।
তা বিকালে আবার একটু এই যে নাস্তা বানাবো, এই জন্য রসুন দিয়ে আমি নুডলস রান্না করতেছি। তো এই রসুন দিয়ে নুডলস রান্নাটা কে কে খাইছেন জানি না, যারা খাইছেন তো খাইছেন, আর যারা না খাইছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা আপনারা খেয়ে দেখবেন রসুন দিয়ে। এভাবে কি হয় জানেন, রসুন দিয়ে খাইলে রসুনটাও খাওয়া হয় আর রসুনের কোনো গন্ধ লাগে না, আর খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আমি নুডলসটা রান্না করে নিতেছি। তো আপুরা, ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি কোনো কথায় যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল, তাহলে আমারও ভুল হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাইজা, এই যে ডিম <clears throat> বাইঙ্গা দিয়া ডিমটা ভালোভাবে ভাইজা তারপরে এই যে নুডলসটা দিয়ে দিতেছি। তো এইভাবে রসুন দিয়ে আপনারা খেয়ে দেখবেন, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারাও খেয়ে দেখবেন। তো এই যে আমি আবার একটু মশলা দিয়ে দিছি, ম্যাগি মশলা। ম্যাগি মশলা না দিলে আমার কাছে ভালো লাগে না। নুডলসটা নুডলসটা আমার কাছে এমনিও ভালো লাগতো না আগে, এখন খাইতে খাইতে ভালো লাগা হয়ে গেছে। দেখছেন, আমি একটা জিনিস ভালো লাগে না, কিন্তু সেটা খেতে খেতে ভালো লাগা হয়ে গেছে। এমনি আপনারা আমার ভিডিওটা আজ হয়তো ভালো লাগে না, দেখতে থাকুন, দেখতে দেখতে দেখবেন একদিন ভালো লাগা হয়ে গেছে। তো আপনাদের সাথে অনেক বক বক করলাম। তো পরে নুডলস রান্না করে এই যে নাস্তা খেতে আসলাম। তো নাস্তার মধ্যে ছিল ওই যে পানি ফল, পেঁপে আর নুডলস দিয়ে নাস্তা করে নিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।